আসসালামু আলাইকুম। আপনারা যারা নাকি কাপড়ের বিজনেস করতে চান তাদের জন্য, যারা নাকি অল্প বাজেটের মধ্যে কাপড়ের জন্য গাড়ি তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা আমার করা। তো সাধারণত এটা একটা ছোট কাপড়ের গাড়ি সেল করার মতো। তো আমি এই গাড়িটা বানাইলাম এক আপাকে, এটা হলো জয়দেবপুর রাজবাড়ি মাঠে যাবে গাড়িটা। তো মোটামুটি আমি একটা লাইটিং করে দিছি তাকে। তো এটা হচ্ছে তার স্টোর রুম। এখানে ভিতরে আপনার যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো আপনি এটার মধ্যে আপনার বেচা বিক্রি শেষে এখানে রেখে লক করে রাখতে পারবেন। এখানে সাইডে একটা ক্যাশ ড্রয়ার আছে, এই চাবি সহ। আপনি এইখান দিয়ে হ্যাঙ্গারের ভিতরে আপনি কাপড় ঝুলাইতে পারবেন। এটা হচ্ছে একটা হ্যাঙ্গার। তারপর আপনি চাইলে ছোট ছোট বাচ্চাদের পোশাকগুলো এইখানে সাজায় রাখতে পারবেন, এখানে এইখানে এই তিন সাইডে সাজায় রাখতে পারবেন। তারপর হচ্ছে এই যে এইখান দিয়ে আপনি আবার এটাও হ্যাঙ্গার, এটাও হ্যাঙ্গার, এই সামনে দাও হ্যাঙ্গার দিয়ে আপনি মাল মানে আপনার প্রোডাক্ট ঝুলাইতে পারবেন। এই সাইড দাও। তার মানে টোটালে এটার মধ্যে চারটা হ্যাঙ্গার করে দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা, তিনটা আর ভিতরে একটা, চারটা। তো সবাইকে বলতে চাই, যারা নাকি অল্প পুঁজিতে নতুন বিজনেস করতে চান তারা অল্প বাজেটে প্রথম শুরুটা অল্প দিয়ে করা উচিত আমি মনে করি। তো যারা নাকি এই ধরনের বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AK food court. আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর আমি আছি আলিম শিকদার। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01712090972। আর এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আমরা একটু দেখাই আপনাদেরকে। আমরা শুধু এই ধরনের প্রোডাক্টগুলাই তৈরি করি এবং সেল করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর যারা বিজনেস করতে চান তারা অবশ্যই শুরু করে দেন, ভালো মন্দ যেটাই হোক একটা কিছু অবশ্যই হবে। আর যদি আপনার চেষ্টার কোনো ঘাটতি না থাকে অবশ্যই আল্লাহ ভালো কিছু করবেন। তো সবার জন্য আবার শুভকামনা, খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।